হ্যাঁ, প্যালেস্তাইনকে আমিও সাপোর্ট করি, ইভেন আমরা সবাই বেশিরভাগই আমরা সাপোর্ট করি, ইসরায়েলকে আমরা সাপোর্ট করি না। তাই বলে আমাদের এইগুলো করা আমি আমি পার্সোনালি আমি সমর্থন করি না, কারণ এরকম ভাঙচুর করা কোনো সমাধান নিয়ে আসে না। এই সিচুয়েশনের মূল হোতা কে ছিল, মেইন লিডার কে ছিল তা এখনও জানা যায়নি। তবে এইরকম এত পরিমাণে ভাঙচুর হয়েছে যে পুলিশরা পর্যন্ত হিমশিম খেয়ে গেছে, যা বলার বাইরে। এত পরিমাণে ভাঙচুর করছে মিলানো স্তাসিওনেতে। সব মানুষ এতটাই পরিমাণে ক্ষুব্ধ ছিল যে তাদের ফেরানো একেবারে ইম্পসিবল ছিল। গত বাইশ তারিখ থেকে পুরো ইতালির মানুষ, পুরো ইতালির জনগণ, যারা সিঙ্গার তারা কনসার্ট করে, যারা সাধারণ জনগণ তারা হরতাল করে, রাস্তা রাস্তায় ভিজে ভিজে হরতাল করছে, ইভেন সব কিছু যানজট বন্ধ হয়ে গেছিলো। আমি বলবো এখন সরকারের কোনো একটা পদক্ষেপ নেওয়া উচিত, এই নেতানিয়াহুর বিরুদ্ধে একটা পদক্ষেপ নেওয়া উচিত। যেখানে পুরো বিশ্বের মানুষ প্যালেস্তাইনকে সাপোর্ট করতেছে, সেইখানে কিছু কিছু দেশ শুধু বাদ আছে। এদের সাপোর্ট করা খুবই জরুরি, প্যালেস্তাইনকে ফ্রি হওয়া খুবই জরুরি, প্যালেস্তাইন স্বাধীন হওয়া খুবই জরুরি। আমাদের উদ্দেশ্য খারাপ না, কিন্তু এরকম ভাঙচুর আমরা চাই না। আমাদের মেন উদ্দেশ্য এটা না, কিন্তু আমরা চাই প্যালেস্তাইন স্বাধীন হোক, প্যালেস্তাইন ফ্রি হোক। পুরো বিশ্বের এক হওয়া খুবই জরুরি। পুরো বিশ্বের এক হয়ে নেতানিয়াহুকে সাজা দেওয়া এবং কি নেতানিয়াহুর বিরুদ্ধে কোনো একটা পদক্ষেপ নেওয়া অবশ্যই জরুরি। ধিক্কার ওইসব কান্ট্রিগুলো, যেই সব মুসলিম কান্ট্রিগুলো প্যালেস্তাইনকে কোনো রকম সাপোর্ট করতেছে না, ইভেন তারা নেতানিয়াহুকে সাপোর্ট করতেছে। আল্লাহর গজব পড়বো, আল্লাহর গজব পড়বো ওইসব নেতানিয়াহুর সাপোর্টারদের।